হাজার বছরে একটা alauddin jihadi পাওয়া যায়, ঠিক কিনা বলেন? গিয়াসউদ্দিন তাহেরী বছর বছর আসে না, হাজার বছরে একটা তাহেরী পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
আচ্ছা, এই ভিডিওটা দেখেন,
একজন তাগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
mufti gias uddin taheri একজন মাজার পূজারী, একজন ভণ্ড, যে ভণ্ডামি করে বেড়ায় এবং কিভাবে উল্টাপাল্টা করে জিকির করে, সেই মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরীকে নাকি আল্লাহর বানাইতে তিরিশ বছর সময় লাগছে। যিনি ইসরায়েলের এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করতেছে, ইসরায়েলের দালাল মুফতি alauddin jihadi, তিনিও নাকি হাজার বছরে একবার আসে। এরকম করে দেখলাম অনেকেই মানে মন্তব্য করতেছে বা সমালোচনা করতেছে। দেখেন কে কিভাবে এই সমালোচনা করতেছে এটা নিয়ে একটু পরে বলি। তবে যেই ব্যক্তি এই যে ওয়াজ করলো আলাউদ্দিন জিহাদির সামনে, যে নকশবন্দি ভাই যে বয়ানটা করলো যে হাজার বছরে একজন alauddin jihadi তৈরি হয়, মুফতি alauddin jihadi কি সাথে সাথে প্রতিবাদ করতে পারলো না? সে প্রতিবাদ না করে আমার কাছে মনে হয় যে তার মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়েছে যে আসলে সে কি যেন হয়ে গেছে। দেখেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে দেড় হাজার বছর আগে। এক হাজার বছর আগে এই দুনিয়ার মধ্যে অনেক আল্লাহর ওলি বুজুর্গরা ছিলেন, এর আগে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তাহলে নকশবন্দির এই যে কথা, এটা কোনোভাবেই যুক্তিযুক্ত কথা হলো এবং এটা ভ্রান্ততম কথা নয়। এবং আলাউদ্দিন জিহাদির চাইতে কি ভালো মানুষ এখনো দুনিয়ার মধ্যে নাই? আমি alauddin jihadi ভালো না খারাপ এটা নিয়ে বলতে চাই না, আমি তাকে নিয়ে সমালোচনা করতে চাই না। তবে আলাউদ্দিন জিহাদির তো উচিত ছিল যে আসলে সে কোন তবকার মানুষ, আসলে কি সে এত বড় মানুষ এবং তার মতো ব্যক্তি কি হাজার বছরে একবার আসে? নাউজুবিল্লাহ। তার সেখানে সাথে সাথে প্রতিবাদ করা উচিত ছিল না? সে কেন প্রতিবাদ করলো না? এই জিনিসটাকে তিনি ঠিক করেছে, এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। এবার আসুন যে মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী, মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরীকে নকশবন্দিও বলেছে যে হাজার বছর একজন তাহেরী তৈরি হয়। যে তাহেরী সাহেব এখানে ছিল না, এই জায়গায় মন্তব্য আমি না করলাম, কিন্তু যেই প্রোগ্রামের মধ্যে যে বলল যে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের নাকি কমপক্ষে তিরিশ বছর সময় লাগছে একজন তাহেরীকে তৈরি করতে, তাহেরী সাহেব কিন্তু এটার সরাসরি প্রতিবাদ করেছে এবং সরাসরি ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে এই ব্যক্তিকে তওবার আহ্বান জানাইছে এবং মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরীর তওবার আহ্বানের পরে এই বক্তা তিনি কিন্তু এসে তওবা করছিল। তো যাই হোক, আমি যেটা বুঝাইতে চাইলাম যে মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী কিন্তু সাথে সাথে সে এটার প্রতিবাদ করছে, কিন্তু alauddin jihadi এটার প্রতিবাদ কেন করলো না এটা আমার বুঝে আসে না। এবার আসুন যে আমাদের বাংলাদেশে মোটামুটি সব ঘরানার মধ্যে কিছু বক্তা পাবেন যে তারা তেল দিয়ে ওয়াজের ময়দানে কাজ করতে চায়। মানে একটু যদি বড় বক্তা হয় তাহলে সেই বড় বক্তাকে একটু তেল দিলে বিভিন্ন জায়গায় মাহফিল পাওয়া যায়, প্রোগ্রাম পাওয়া যায়। এই জন্য বড় বড় বক্তাদেরকে কি করে, তেল দিয়ে মাথার উপরে উঠায়। কেউ আলাউদ্দিন জিহাদিকে তেল দিয়ে মাথায় উঠায়, কেউ মুফতি গিয়াসউদ্দিনকে তেল দিয়ে মাথায় উঠায়, কেউ হাফিজুর রহমান সিদ্দিকীকে তেল দিয়ে মাথায় উঠায়, আর কেউ মিজানুর রহমান azhari কে তেল দিয়ে মাথায় উঠায়। এগুলো আপনারা অনলাইনের মধ্যে অনেক ভিডিও পাবেন।
সুতরাং এরকম তেলবাজ যারা বক্তা, মানে তেলবাজি করে উপরে উঠতে চায়, এদেরকে আপনারা থামায় দেন। এদের আসলে ব্যক্তিগত যোগ্যতা নাই, তেলবাজি করেই তারা উপরে উঠতে চায়। দেখেন বাংলাদেশে নানান রকমের বক্তা আছে, নানান রকমের আলোচনা আছে, কিন্তু আপনাকে তেলবাজি করে কেন উঠতে হবে ভাই? আপনার মধ্যে যদি যোগ্যতা থাকে একদিন না একদিন অবশ্যই সফল হবেন, এবং আপনাকে বক্তাই হতে হবে, তেলবাজি করতে হবে এরকম তো কোনো কথা নয়। এই নিয়ম থেকে, এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে বের হয়ে যেতে হবে। এবং আমি হাসানুল হক হোসাইন নকশবন্দি ভাইকে বলবো, সে যেন তার ভুল ফেসবুকের মাধ্যমে হোক, লাইভের মাধ্যমে হোক, সে যেন স্বীকার করে, এবং মুফতি alauddin jihadi কেন এটার প্রতিবাদ করলো না এটাও যেন সে বলে। এখন অনেকেই এসে বলতে পারে যে এই ভিডিওগুলো তো আগের ভিডিও হ্যান ত্যান এটা সেটা। ভাই আগের ভিডিও হোক পরে ভিডিও হোক, কিন্তু alauddin jihadi তো এটা প্রতিবাদ করলো না। আগের ভিডিওর পরে তো তার উচিত ছিল প্রতিবাদ করার, এটার তো এখনও সমাধান হয় নাই। সুতরাং যেহেতু সমাধান হয় নাই, এটার এখনই সমাধান হয়ে যাওয়া উচিত এবং তেলবাজ বক্তাদের বিরুদ্ধে সকলের প্রতিবাদ ওঠানো উচিত।